হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি Assam class 6-এর social science chapter number 8, অধ্যায় 8। তো এটার আমরা প্রশ্ন উত্তর করব, ভারতীয় সভ্যতার সূচনা বা ভারতের সভ্যতার সূচনা। তো অনুশীলনী নম্বর 1, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। তো এখানে দেওয়া আছে দেখুন, সভ্যতা বলতে কী বোঝায়। তো সভ্যতা হলো মানুষের সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক, রাজনৈতিক, নৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নে একটি জটিল রূপ। তো দেখুন, সভ্যতা বোঝাতে ভাষা, লিপি, নগর উন্নয়ন, ধর্মীয় বিশ্বাস, বিজ্ঞান, শিল্প, সাহিত্য ইত্যাদি বিকাশ থাকা প্রয়োজন, মনে রাখবেন। খ নম্বর দেখুন, সভ্যতার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তো সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি হলো এক নম্বর হলো নগরায়ন, মানে আরবানাইজেশন, শস্য উৎপাদন ও খাদ্য সংরক্ষণ, বাণিজ্যিক উন্নতি, ভাষা ও লিপির বিকাশ। 5 নম্বর হলো রাজনৈতিক শাসন ব্যবস্থা, 6 নম্বর হলো ধর্মীয় বিশ্বাস, 7 নম্বর হলো শিল্প, স্থাপত্য ও বিজ্ঞানের অগ্রগতি। গ নম্বর দেখুন, নীল নদের তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? তো নীল নদের তীরে যে সভ্যতা গড়ে উঠেছিল সেটা হলো মিশরীয় সভ্যতা, মনে রাখবেন। গ নম্বর দেখুন, যে কোনো দুটি প্রাচীন সভ্যতার নাম লিখো। একটি হলো সিন্ধু সভ্যতা, আমাদের সভ্যতা। 2 নম্বর হলো মেসোপটেমিয়া সভ্যতা। নেক্সট দেখুন অনুশীলনী 2, আর নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। দেখুন, সিন্ধু সভ্যতাকে আর কি নামে জানা যায়? তো সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা নামেও জানা যায়, মনে রাখবেন। খ নম্বর দেখুন, হরপ্পা সভ্যতার দুইটি গুরুত্বপূর্ণ স্থানের নাম হলো, একটি হলো হরপ্পা অর্থাৎ পাঞ্জাব, পাকিস্তান, ঠিক আছে। মহেঞ্জোদারো এটাও পাকিস্তানের মধ্যে, বর্তমান পাকিস্তানে, আগে তো ভারতবর্ষেই ছিল, তো সিন্ধ, পাকিস্তান। ঘ নম্বর দেখুন, হরপ্পা সভ্যতা নগরগুলির গঠন কেমন ছিল? তো হরপ্পা সভ্যতাগুলি নগরগুলি পরিকল্পিতভাবে ছিল, মানে প্ল্যান ছিল। শহরে পৃথক আবাসিক এবং বাণিজ্যিক এলাকা, তাছাড়া পাকা রাস্তা, নিষ্কাশন ব্যবস্থা, বৃহৎ স্নানাগার, গুদামঘর ও দরজা ঘর সহ গৃহ ছিল, মনে রাখবেন। তো সংক্ষিপ্ত উত্তর লিখো। তো ক নম্বর দেখুন, সরস্বতী নদী। সরস্বতী নদী ভারতের একটি প্রাচীন পৌরাণিক এবং ঐতিহাসিক নদী, যার উল্লেখ আমরা পাই ঋগ্বেদ, মহাভারত এবং বহু প্রাচীন গ্রন্থে পাওয়া যায়। বেদে একে পবিত্র নদী হিসাবে বর্ণনা করা হয়েছে এবং এটি জ্ঞান, বিদ্যা এবং সংস্কৃতির প্রতীক, মনে রাখবেন। দেখুন, ঋগ্বেদে সরস্বতী নদীর 75 বারেরও বেশি উল্লেখ আছে, ঠিক আছে। প্রাচীনকালে এটি হিমালয় থেকে উৎপন্ন হয়ে পশ্চিমে প্রবাহিত হয়ে আরব সাগরে মিলিত হতো বলে মনে করা হয়। আধুনিক গবেষণায় হরিয়ানা, পাঞ্জাব এবং রাজস্থানের ঘাগ্গার এবং হাকরা নদীর শুকনো প্রবাহকে সরস্বতীর প্রাচীন পথ হিসাবে চিহ্নিত করা হয়েছে। তো সরস্বতী নদী এখন এক্সিস্ট নয়, ঠিক আছে। সিন্ধু সভ্যতার বহু কেন্দ্রে যেমন কালীবেঙ্গান, বনওয়ালি, রাখিগাড়ি প্রভৃতি সরস্বতী নদীর উপত্যকায় অবস্থিত ছিল। দেখুন, ভূমিকম্প এবং জলবায়ু পরিবর্তনের ফলে নদীটি একদম শুকিয়ে গিয়েছিল বলে ধারণা করা হয়।
রাস্তাঘাট। দেখুন, রাস্তাঘাট হলো পরিবহন এবং যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ কাঠামো, ঠিক আছে? এটি মানুষ, পণ্য, সেবা স্থানান্তরে সাহায্য করে। সভ্যতার অগ্রগতি মাপকাঠি হিসাবে বিবেচিত হয়। রাস্তাঘাট অর্থনৈতিক উন্নতি, কৃষি, ব্যবসা, শিল্প, চিকিৎসা এবং শিক্ষা বিস্তারে সহায়ক। তো ভারতে রাস্তার ধরনগুলি হলো, যেমন 1 নম্বর দেখুন, জাতীয় সড়ক NH 44 সবচেয়ে দীর্ঘ। রাজ্য সড়ক, তাছাড়া জেলা সড়ক, গ্রামীণ সড়ক, যেমন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, তো সময় দেখো অধীনে নির্মিত ছিল। সমস্যাসমূহের মধ্যে যেমন যানজট, কাঁচা রাস্তা, বৃষ্টিতে ক্ষতি এবং দুর্ঘটনা বৃদ্ধি, এগুলি। নেক্সট দেখুন, ঘরবাড়ি। ঘরবাড়ি হলো মানুষের আশ্রয়, নিরাপত্তা এবং পারিবারিক জীবনের কেন্দ্র। মানুষ প্রাকৃতিক বিপদ থেকে রক্ষা ও পারিবারিক জীবনের জন্য ঘর নির্মাণ করেন। ভারতে বিভিন্ন ধরনের বা বিভিন্ন প্রকারের ঘর দেখা যায়, যেমন বাঁশের ঘর আমাদের অসমে, কাঠের ঘর ঠান্ডা অঞ্চলে, ইটের ঘর শহরে, কাঁচা ঘর গ্রামে। এখন ইটের ঘর গ্রামেও থাকে, ঠিক আছে? তো আধুনিক নগরায়নের ফলে প্রাচীন বাড়ি এবং উঠানোর জায়গা ফ্ল্যাট এবং অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে, ফলে পারিবারিক ও সামাজিক সংযোগ কমে যাচ্ছে। এরপরে দেখুন, জল নিষ্কাশন ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম। তো জল নিষ্কাশন ব্যবস্থা হলো নদী, নালা এবং জলধারা একটি প্রাকৃতিক জাল, যার মাধ্যমে বর্ষার জল, হিমবাহের জল বা বর্জ্য জল সাগরে বা হ্রদে পৌঁছায়। ভারতের দুটি প্রাচীন নিষ্কাশন ব্যবস্থা হলো হিমালয় উৎসীয় নদী ব্যবস্থা, যেমন গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, উপদ্বীপীয় নদী ব্যবস্থা যেমন গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী, নর্মদা, তাপি। এই ব্যবস্থা কৃষি, বন্যা এবং নিয়ন্ত্রণ এবং বসতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নেক্সট এখন 3 নম্বর, হরপ্পা সভ্যতার বাসিন্দারা পরিচ্ছন্ন প্রতি বিশেষ গুরুত্ব দিতেন, ব্যাখ্যা করুন। হরপ্পা সভ্যতা মানুষ ক্লিনলিনেসের উপর বেশি গুরুত্ব দিতেন। দেখুন, তাদের ঘর নগর পরিষ্কার রাখতেন, ঘরে মলমূত্র নিষ্কাশনের ব্যবস্থা ছিল। মহেঞ্জোদারোতে পাওয়া যায় বৃহৎ স্নানাগার তাদের পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধির প্রতি সচেতনের প্রমাণ দেয়। তো আজকের এই ভিডিওতে অনুশীলনী 1 এবং অনুশীলনী 2 আমরা ডিসকাস করেছি। নেক্সট ভিডিওতে অনুশীলনী 3 ডিসকাস করবো। Thank you so much.